বাংলার আমাজন বন খ্যাত জাতীয় ভাওয়াল উদ্যান, যা অনেকের কাছেই অপরিচিত। আজকে এই ভাওয়াল উদ্যানের সমস্ত সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাবো, তো বন্ধুরা শেষ পর্যন্ত সাথে থাকবেন। ঢাকা থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে ভাওয়াল জাতীয় উদ্যানের অবস্থান। গাজীপুর জেলার সদর ও শ্রীপুর উপজেলায় এই উদ্যানটি বিস্তৃত। জয়দেবপুর চৌরাস্তা ছাড়িয়ে ময়মনসিংহের দিকে কিছুটা দূরে যেতেই হাতের ডান পাশের বেশ কয়েকটি বড় বড় প্রবেশপথ। বেশ কয়েকটি প্রবেশপথ থাকলেও হাতের ডানের একটি প্রবেশপথ সবারই নজর কাড়ে। ডোরাকাটায় মোড়া বর্ণিল ফটকের দুই পাশে দুই দণ্ডায়মান হাতি। এটি ভাওয়াল ন্যাশনাল পার্কের প্রধান ফটক। আপনারা এই মেইন গেটের পাশেই একটি টিকিট কাউন্টার পাবেন। এখান থেকেই আপনারা জনপ্রতি ২০ টাকা করে দিয়ে টিকিট কেটে নিতে পারবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সামনের দিকে যাই, দেখি ভাওয়াল উদ্যানে আসলে কি আছে। এপাশেই আমরা একটা মসজিদ দেখতে পাচ্ছি, এখানে নামাজের স্থান করা হয়েছে। তো চলুন বন্ধুরা আমরা যাই। আর আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে পাম অয়েল টাইপের কিছু সুন্দর গাছ, আসলে অনেক বড় বড় উঁচু, অনেক সুন্দর লাগতেছে ভিউটা, অনেক সুন্দর লাগতেছে। আমরা সামনেই দেখতে পাচ্ছি বন, মনোরম বন্যপ্রাণী, সুন্দর প্রকৃতি এবং অপরূপ। তো আমরা বাম দিকে হেঁটেই চলছি প্রিয় দর্শক বন্ধুরা।
ভাওয়াল জাতীয় উদ্যান মূলত ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। গাছে গাছে ঢাকা এই উদ্যানের প্রতিটি জায়গায় নজর কাড়া। সারি সারি বৃক্ষের মাঝে পায়ে চলা পথ। হাঁটতে হাঁটতে ক্লান্ত পড়লে বিশ্রামের জন্য আছে আসন কিংবা ছাউনি। বনের মাঝে কোথাও চোখে পড়বে ধানের ক্ষেত, কোথাও বা আবার পুকুর কিংবা লেক। এছাড়াও ভাওয়াল জাতীয় উদ্যানের ভেতরে আছে ১৯টি বিশ্রামাগার ও কটেজ। এগুলোর নামও বেশ মজাদার। তার মধ্যে হলো চম্পা, জেসমিন, অর্কিড, রজনীগন্ধা, শাপলা, মালঞ্চ ইত্যাদি। আমরা সামনে দেখতে পাচ্ছি এই লেকের সামনে একটা ঘাট করা হয়েছে। এখানে ছোট ছোট ডিঙি নৌকা, কালারিং সুন্দর ডিঙি নৌকা নিয়ে আপনারা ভাড়া করে এই ভাওয়াল জাতীয় উদ্যানের ভিতরে আপনারা অনেকটা ঘুরে দেখতে পারবেন। এখানে পানি অনেকটাই কম দেখেন প্রিয় বন্ধুরা। তো আমরা এই ঘাটে অবস্থান করছি। ঘাটটি আসলে ঘুরে দেখছি, রং করছে নতুন। ঘাটটি আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। প্রিয় দর্শক বন্ধুরা, সামনে একটা দোকান দেখতে পাচ্ছি। দোকানে দেখেন এখানে যে বেত আছে, বেতের ভিতরকার অংশ দিয়ে এগুলো বানানো যায়। দেখেন বিভিন্ন ধরনের ঝুড়ি, কলসি এগুলো বানিয়ে রেখেছে। এগুলো সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ। দেখতে দেখেন দারুণ প্রিয় বন্ধুরা, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আসলে এই জায়গাটির যে জঙ্গল বা এখানে যে পরিবেশ, আসলেই দেখেন একটু অন্ধকার অন্ধকার। আর এখানে আসলে এই মানুষজন আসে, তবে অনেকটা কম। দেখেন এখানে বসার যে জায়গাটা করা হয়েছে অনেকটাই পুরাতন, দেখেন শ্যাওলা পড়ে যাওয়ার মতো। এবং এই পাশেই দেখতে পাচ্ছেন লেক সিস্টেম, এখানে অনেক মানে কালো টাইপের পানি, পচা পানি বলতে পারেন। তারপরে কিছু পদ্ম ফুল এখানে ফুটেছে প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছি। আর চারদিকে শুধু মানে গাছ আর গাছ, বিভিন্ন ধরনের গাছ আমরা চারদিকে দেখতে পাচ্ছি। তো প্রিয় বন্ধুরা সাথেই থাকেন, আমরা সামনের দিকে যাচ্ছি।
এক সময় ভাওয়াল উদ্যানে পাওয়া যেত ব্ল্যাক প্যান্থার, চিতাবাঘ, ময়ূর, হাতি। এসব এখন ইতিহাস। ক্রমাগত বন উজাড়ের ফলে দিনে দিনে এই পরিধি কমে আসায় বন থেকে বিলুপ্ত হয়েছে নানান বন্যপ্রাণী। তবে এই বন সংরক্ষণের উদ্যোগ নেয় স্বাধীনতা পরবর্তী সময়ে। পৃথিবীর অন্যান্য জাতীয় উদ্যানের আদলে ৫০২২ হেক্টর জমিতে ১৯৭৩ এবং ৭৪ সালে এই উদ্যান সরকারিভাবে গড়ে তোলা হয়। তবে আনুষ্ঠানিকভাবে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় ১৯৮২ সালে।
প্রিয় দর্শক বন্ধুরা, আসলে গাজীপুর মানেই চারদিকে শুধু বন আর বন, জঙ্গল আর জঙ্গল। দেখেন চারদিকে এই ঘন জঙ্গল, একদম নীরব শান্ত একটা পরিবেশ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর মাঝে মাঝেই দেখতে পাচ্ছি প্রেমিক যুগল, তারা একে অপরে অনেক জায়গায় বসে আছে, তারা গল্প করছে, আড্ডা দিচ্ছে।
ভাওয়াল জাতীয় উদ্যানের মূল উদ্ভিদ হল শাল। প্রায় ২২০ প্রজাতির গাছপালা আছে এই বনে। এর মধ্যে ৪৩ প্রজাতির বিভিন্ন রকম গাছ, ১৯ প্রজাতির গুল এবং ৩ প্রজাতির পাম এবং ২৭ প্রজাতির ঘাস ও ২৪ প্রজাতির লতা, ১০৪ প্রজাতির ওষুধি গাছ। জীববৈচিত্র্যেও কমতি নেই এই বনে। প্রায় ১৩ প্রজাতির স্তন্যপ্রাণী, ৯ প্রজাতির সরীসৃপ এবং ৫ প্রজাতির পাখি ও ৫ প্রজাতির উভয়চর প্রাণী রয়েছে এই বনে।
এখানে দেখতে পাচ্ছি একটা শাপলা, না সরি শাপলা না, এটা পদ্ম, দেখেন নষ্ট করছে। আসলে প্রকৃতি প্রেমী হলে সে এই জিনিসটা কখনোই সে তুলতে পারতো না বা করতো না। আসলে কি বলবো, মানে আল্লাহ তাআলার যে সৌন্দর্য এখানে যে আছে সে জিনিসগুলো আসলে নিজেরাই নষ্ট করতেছে। তো দু একদিন হয়তো থাকবে, আমি পানিতে আসলে দিয়ে রাখি, হয়তো হচ্ছে না ওরকম সুন্দর।
আপনারা যদি বনের ভিতরে প্রবেশ করেন তাহলে এই বনকে আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। বাট এখানে কখনোই একা যাওয়ার চেষ্টা করবেন না, কারণ অনেক জায়গা এমন আছে অন্ধকারাচ্ছন্ন থাকে, এমনকি বেশ নির্জন, একদমই নির্জন। মানে এতটা গভীরে কখনো আপনারা একা যাবেন না। আর যখন বন্ধুবান্ধব আপনারা 4-5 জন আসবেন তখনই ওই সমস্ত জায়গায় যাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া আমার মনে হয় মনের ভুলেও এরকম নির্জন পরিবেশে আপনারা প্রবেশ করবেন না। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে এক ব্যক্তি, ইনি এই লেকের পাড়ে বসে মাছ ধরছে বড়শি দিয়ে। আসলে এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। তারা কি জন্য মাছ ধরছে বা কিভাবে তারা এখানে এসে মাছ ধরতেছে বলতে পারতেছে না। দেখেন প্রিয় বন্ধুরা, সে কিন্তু সব ধরনের মাছ মারার যন্ত্রপাতি বা খাবার নিয়ে এখানে বসে নির্দ্বিধায় কোনো ভয় ছাড়াই বসে এখানে মাছ ধরতেছে। এটা আসলে দণ্ডনীয় অপরাধ। বনের মাঝে ঘুরতে ঘুরতে আমরা দেখতে পেলাম কিছু মহিলা তারা কাঠ সংগ্রহ করছে। দেখেন কত সুন্দর করে তারা বান্ধিছে। আসলে এখানে যে মরে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া যে কাঠগুলো আছে এগুলো তারা সংগ্রহ করে জ্বালানি হিসেবে ব্যবহার করে অথবা তারা বাজারে বিক্রি করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তারা এই কাঠগুলোকে একত্রিত করে তারা বেঁধে মাথায় করে নিয়ে যাচ্ছে। এখানে একটা বৃদ্ধা মহিলাকেও দেখতে পেলাম। ইনি কিন্তু সবার মতোই এই যে ঢালপালাগুলো আছে বা কাঠগুলো আছে এগুলোর আঁটি বলেন বা বোঝা বলেন, এটা কিন্তু সেও অনেক বড় করে বেঁধেছে। আসলে অবাক হওয়ার মতো। আপনারা যত ভিতরে প্রবেশ করবেন ততই আপনাদেরকে এই বনের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। সো আপনারা এই একদম ভালো লাগার বশত আপনারা কখনোই ভিতরে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ অনেক নির্জন হয়, অনেক নির্জন হয়। এখানে আপনার বনটা এত বড় যে আপনার হারিয়ে যাওয়ার সম্ভাবনা পর্যন্ত আছে। আপনি যদি লোকেশন ঠিক না করতে পারেন কোন দিক থেকে আসছেন, আপনি কিন্তু এই বনের ভিতরেই মানে ঘুরপাকভাবে এলোমেলোভাবে ঘুরতে লাগবেন। সো আপনারা যেখানেই যাবেন এই বনের ভিতরে আপনারা কেয়ারফুল থাকবেন সবসময়।
আসলে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে গহীন বনের ভিতর দিয়ে আমরা হাঁটতেছি। আসলে এখানে সাপ পোকার অনেকটাই ভয়। এখানে আসলে ধানের জমি থাকলেও ওপাশে কিন্তু আবার বন, মানে এটা এই বনের একটু সাইডে চলে আসছে আমরা। তারপরেও মনের ভিতরে একটা ভয় করতেছে কোথায় যে কি লুকিয়ে আছে, সাপ পোকা বিভিন্ন, আসলে খাল টাল দেখে এমনটাই আমাদের মনে ফিল হচ্ছে।
বনের ভিতর ঘুরতে ঘুরতে একটা লেকের ভিউ নেওয়ার জন্য একটা জায়গা পেয়ে যাবেন। এইখানটায় আপনারা লেকের ভিউটা নিতে পারবেন চারদিক থেকে।
প্রিয় দর্শক বন্ধুরা, আর একটা জিনিস এখানে আসার পরে লক্ষ্য করলাম, দেখেন মানে তারা কখন আসছিল, কয় সালের কখন এখানে লিখে রাখছে। তারপরে বিভিন্ন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনেকগুলো প্রত্যেকটি দেওয়ালেই আছে। দেখেন এখানে কমলনগর থেকে লক্ষ্মীপুর থেকে এসেছিল, দেখেন এখানে তারা নামটাও লিখে রাখছে।
দেখেন বন্ধুরা, দুই পাশেই ভিউ পয়েন্ট রেখেছে। আসলে এখন শীতের মাস, তাই এই জায়গাতে পানিটা কম। দেখেন প্রিয় বন্ধুরা, দুদিক থেকেই কিন্তু আপনারা এই লেকটা দেখতে পারবেন। এক ধরনের ছোট ছোট কচুরি পানা দিয়ে এটা ভর্তি হয়ে আছে লেকটা। আমরা বনের মাঝে ঘুরতে ঘুরতেই দেখেন সাপুরেদেরকে পেয়ে গেছি। এখানে শুটিং করা হচ্ছে। আসলে তাদের একটা ইউটিউব চ্যানেল আছে, তারা এই সাপের যে শর্ট ফিল্ম আছে সেটার শুটিং করা হচ্ছে। দেখুন প্রিয় বন্ধুরা, দেখেন দুজন সাপুরে এসে তারা সাপ খুঁজতেছে। বিষয়টা হাস্যকর, শুটিংটা দেখে মনে হচ্ছে। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা যত সামনের দিকে যাচ্ছি তত বনের গভীরতা বাড়তে শুরু করছে। দেখেন মাঝখান দিয়ে ইট পেরে দেওয়া, ইট বিছানো রাস্তা। দেখেন এখানে মানুষ আসে না বললেই চলে। এখানকার এই রাস্তাটা দেখলেই আসলে বোঝা যায়। আর চারদিকটা আপনারা দেখেন শুধু বন আর বন, মানে এখানে লোকেশন ঠিক করাই কঠিন, আমরা কোন দিক থেকে আসলাম। দেখেন চারদিকে শুধু গাছপালা।
আরেকটা জিনিস আমরা এই ভাওয়াল উদ্যানে এসে দেখতে পেলাম, সেটা হচ্ছে বেথুর। বেতের যে কাঁটা আছে সেই কাঁটার সাথে এই জিনিসগুলো আসলে ধরে। গ্রাম বাংলার মানুষ যারা, একদম খাঁটি গ্রামের মানুষ যারা, তারা ছাড়া এই বেত ফল বা বেথুর বা বেথান এই টাইপের বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে আসলে ডাকে। তো এই ফলটা আমরা এখানে এসে দেখতে পেলাম প্রিয় বন্ধুরা। আসলে বড় হয়নি, অনেকটা ছোট টাইপ। এখানে দেখছেন এটা মারা গেছে হয়তো কোনো কারণবশত। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে। ফলগুলো কিন্তু খাওয়া যায়, ফলগুলো কিন্তু খাওয়া যায়। এটা আপনি মাখিয়েও খেতে পারেন, তারপরে আপনি কাঁচাও খেতে পারেন লবণ দিয়ে, বা আপনি মরিচ দিয়েও খেতে পারেন।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এটা আসলে কিসের মাটি বলতে পারতেছি না, না ইঁদুরের মাটি না পিঁপড়ার মাটি, বাট এভাবে উঁচু হয়ে অনেক জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু এগুলো প্রচুর পরিমাণে শক্ত। আমি বুট দিয়ে এটা ভাঙারও চেষ্টা করছি কয়েকটা জায়গায়, এটার পুরো ওঠার পরেও দেখি অনেক শক্ত। বাট আসলে এটা জানি না এটা কি এবং কিসের মাটি। বনের ভিতরে অনেক জায়গায় এটা দেখতে পাচ্ছি। ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খোলা থাকে। ভ্রমণের সময় উদ্যানের ভিতরে মাইক কিংবা উচ্চ শব্দ করে কোনো কিছু বাজানো নিষেধ। এছাড়াও বন্যপ্রাণীরা বিরক্ত হয় এমন কোনো কিছু আচরণ করাও নিষেধ।
বনের ভিতরে পাখি শিকার করা এবং লেকে মাছ ধরা দণ্ডনীয় অপরাধ। বনের ভিতরে কিছু এলাকা বেশ নির্জন, এসব জায়গা যাওয়া বিপজ্জনক। আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটির পর একটা বসার মতো, মোটামুটি বিশ্রাম করার মতো একটা জায়গা পেয়েছি। আমি এবং আমার যে ভ্রমণ সঙ্গীগুলো ছিল আর সবাই মিলে এখানে একটু বসে আড্ডা দিলাম। এই বন সম্পর্কে নানান ধরনের মন্তব্য করতে লাগলাম। আদেও এখানে পাখি আছে কিনা, এখানে কি আছে, সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলতেছিলাম।